পরিমল সাহেবের ছোট সংসার। স্ত্রী ঝর্ণা এবং ছেলে জয়কে নিয়ে তিনি বেশ সুখে দিন কাটাচ্ছেন। পরিমল সাহেব উচ্চপদস্থ পদে চাকুরি করেন। তার বয়স ছাপ্পান্ন বছর, স্ত্রী ঝর্ণার বয়স আটচল্লিশ বছর, গৃহবধূ এবং ছেলে জয় আঠারো বছরের এক টকবগে তরুণ। জয়কে নিয়ে আজকাল পরিমল সাহেবের ভীষণ চিন্তা হয়। যা দিনকাল পড়েছে, ছেলেমেয়েরা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তিনি সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকেন, ছেলের দিকে নজর দেওয়ার সময় পান না। তবে ঝর্ণার উপরে তার আস্থা আছে। সে ছেলের সব খোঁজ খবর রাখে। মিসেস ঝর্ণা সারাদিন সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও ঠিকভাবে ছেলের দেখভাল করে। জয় নতুন কলেজে ভর্তি হয়েছে। ওর যেন নতুন জন্ম হয়েছে। নিজেকে অনেক বড় মনে হয়। তুষার জয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু। সে জয়ের সাথে অনেক আড্ডা দেয়, বান্ধবীদের নিয়ে অনেক ধরনের চিন্তা করে। তবে সবচেয়ে ভালো লাগে ভূগোলের ম্যাডামকে। জয় জানে ম্যাডামকে নিয়ে এসব চিন্তা করা অন্যায়, কিন্তু ওর মন মানে না। ম্যাডামের বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর হবে। বেশ লম্বা ভূগোল ম্যাডামের ক্লাস শুরু হবার আগে জয় প্রতিদিন কলেজের করিডোরে দাঁড়িয়ে থাকে, কারণ ওখানে দাঁড়িয়ে থাকলে ম্যাডামকে ভালোভাবে দেখা যায়। ম্যাডাম যখন হাঁটেন তখন তাকে দেখতে অনেক সুন্দর লাগে। আজকে জয়ের মন ভালো নেই। রাতে ওর স্বপ্ন হয়েছে। এটা জয়ের কাছে নতুন নয়, এর আগেও হয়েছে, কিন্তু আজ স্বপ্ন ভূগোলের ম্যাডামকে নিয়ে হয়েছে। স্বপ্নটা দেখার পর থেকে জয় কেমন যেন একটা অপরাধবোধে ভুগছে। সকালে ঘুম থেকে উঠে জয় বাথরুমে ঢুকল। পরনের লুঙ্গিটা বালতিতে ভিজিয়ে রাখল, একটু পর কাজের মাসি ধুয়ে দিবে। জয় ঠিক করল আজ আর কলেজ যাবে না। এমন সময় জয়ের মা ঝর্ণা জয়ের রুমে ঢুকল। জয়কে বলল, আজকে কলেজ যাবি না? জয় উত্তর দিল, না মা, শরীরটা ভালো লাগছে না। জয়ের মা বলল, কেন বাবা, কি হয়েছে? জয় বলল, না মা, তেমন কিছু নয়। জয়ের মা আর কথা বাড়াল না, সে বলল, ঠিক আছে, আজ আর কোথাও যেতে হবে না। টেবিলে খাবার দিচ্ছি, তুই খেতে আয়। ঝর্ণা ডাইনিং রুমের দিকে রওনা হল। জয় পিছন থেকে তার মায়ের হেঁটে যাওয়া দেখছে। হঠাৎ ওর মাথা ঘুরে উঠল। শরীরটা ঝিমঝিম করতে লাগল। অবাক চোখে জয় দেখল ওর মাকে। মাথার মধ্যে আবোলতাবোল চিন্তা জেঁকে বসল জয়ের। পরক্ষণেই মনে হল, ও এসব কি ভাবছে? ছিছি, নিজের মাকে নিয়ে কেউ কখনো এ ধরনের চিন্তা করে? জয় মুখ ধুয়ে রুম থেকে বের হল। তুষারকে ফোন করল। হ্যালো আন্টি, তুষার আছে? ওপাশ থেকে বলল, কে? জয় নাকি? জয় বলল, হ্যাঁ আন্টি, আমি জয়। একটু ধরো বাবা, ডেকে দিচ্ছি। একটু পর তুষার ফোন ধরল। কি রে জয়, কি খবর? তুষার, আজকে কলেজ যাব না, শরীর ভালো নেই। কলেজ ফাঁকি দিচ্ছিস কেন? চল না। ই জয় একবার ঠিক করল কলেজ যাবে। পরমুহূর্তেই ঝর্ণা তার চোখের সামনে ভেসে উঠল।
না রে, তুই যা, আমি আজকে আর যাব না। ফোন রেখে জয় খাবার খেতে বসল। যতই চেষ্টা করছে মার ব্যাপারটা মন থেকে মুছে ফেলতে, ততই যেন আরও বেশি করে চোখের সামনে ভেসে উঠছে। জয় ঝর্ণাকে কিছু বুঝতে দিল না। ঝর্ণাও টের পেল না যে সকাল থেকে তার ছেলে ড্যাব ড্যাব করে তাকে দেখছে। ধীরে ধীরে ঝর্ণার চিন্তা জয়কে গ্রাস করল। দুপুরের দিকে জয় টের পেল আজ সারাদিন শুধু মাকে নিয়েই চিন্তা করেছে। এর মধ্যে মায়ের সাথে এক ঘন্টার মতো গল্প করেছে। কথা বলতে বলতে সে চোরা চোখে মার উপর নিচ ভালো করে দেখে নিয়েছে। জয় ভাবছে আটচল্লিশ বছর বয়সেও মা কত সুন্দর। মা বেশ লম্বা চওড়া মহিলা, পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা। একটা ব্যাপার জয়কে পাগল করে তুলেছিল। জয় নিজের রুমে শুয়ে মার কথা ভাবছে। যতই ভাবছে তত মার প্রতি এক তীব্র আকর্ষণে পাগল হয়ে উঠছে। মার গলা শুনে জয়ের চিন্তার জাল ছিন্ন হল। জয়, এই জয়। হ্যাঁ মা বলো। আমি স্নান করতে গেলাম, কেউ এলে দরজা খুলে দিস। ঠিক আছে। হঠাৎ জয়ের মাথায় একটা দুষ্ট বুদ্ধি চাপল। স্নান করা অবস্থায় দেখলে কেমন হয়, কিভাবে দেখবে ভেবে পাচ্ছে না। হঠাৎ ওর মনে পড়ল, ওরা যখন এই বাসায় প্রথম আসে তখন মার রুমের বাথরুমে ফলস ছাদে পুরানো মালপত্র রেখেছিল। তখনই খেয়াল করেছিল ছাদে দুই ইঞ্চি একটা ছিদ্র আছে। শুধু তাই নয়, ওই বাথরুমের ছাদে তার রুমের বাথরুমের ছাদ থেকেও যাওয়া যায়। জয় এক লাফে ওর বাথরুমের ছাদে উঠে মার বাথরুমের ছাদে গেল। ছাদে একটা কাগজের কার্টুন বিছানো রয়েছে। জয়ের বুক ধিপধিপ করছে, হাত কাঁপছে। কার্টুনটা সরালেই মাকে দেখতে পাবে। আস্তে আস্তে কার্টুন সরিয়ে ছিদ্র দিয়ে ভিতরে চোখ রাখল। মা এখনও বাথরুমে ঢুকেনি। জয় আর উত্তেজনা ধরে রাখতে পারছে না। ছাদে বসে মার অপেক্ষা করতে লাগল। কয়েক মিনিট পর মিসেস ঝর্ণা বাথরুমে ঢুকল। জয় নিঃশ্বাস বন্ধ করে দেখতে লাগল। ঝর্ণা টুথব্রাশে পেস্ট লাগিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করতে লাগল। ঝর্ণা এবার শাওয়ারের নিচে দাঁড়িয়ে স্নান করতে লাগল। জয় বুঝতে পারল মা আর বেশিক্ষণ বাথরুমে থাকবে না। জয় হাতের কাজ শুরু করে দিল। দুই মিনিটের মাথায় জয়ের কাজ শেষ হয়ে গেল। ঝর্ণা বাথরুম থেকে বের হল, জয়ও নিচে নামল। দুপুরে মা ছেলে একসাথে খেতে বসল। খাওয়ার পর জয় নিজের রুমে শুয়ে একটা বই পড়তে লাগল। বইতে মা ও ছেলের অনেক গল্প আছে। সে মজা করে গল্পগুলো পড়তে লাগল। ঘণ্টা খানেক পর জয় শুনতে পেল মার ঘরে ফোন বাজছে। ঝর্ণা ফোনে কথা জয়কে ডাকল। জয়, ঘুমাচ্ছিস নাকি? না মা, বলো। উ তোর বড় জেঠির শরীরটা আবার খারাপ করেছে, বাসায় কেউ নেই, তুই যা তো বাবা। আশেপাশে কোনো ডাক্তার থাকলে সাথে নিয়ে যা। জয় ঝটপট রেডি হয়ে রওনা দিল। জয় পৌঁছে দেখে জেঠির শরীর যতটা খারাপ ভেবেছিল ততটা খারাপ না। জয়ের জেঠির বয়স পঞ্চাশ বছরের মতো হবে। জয়কে জেঠি নড়ে উঠল। জয়, এসেছিস? উ জেঠি, তোমার শরীর কি খুব খারাপ? হ্যাঁ বাবা, সকাল থেকে শরীরটা খুব ব্যথা করছে গি। ডাক্তার ডাকব? ডাক্তার লাগবে না গি। এখন কেমন বোধ করছ? ওই যে বললাম খুব ব্যথা। উ কোথায় ব্যথা করছে? পিঠে আর কোমরে। ম্যাসাজ দিলে ভালো লাগবে? বুঝতে পারছি না। জয় ম্যাসাজ শুরু করল। কিছুক্ষণ পর জয় বুঝতে পারল জেঠির ব্যথা কমছে। ভালো লাগছে জেঠি? হ্যাঁ বাবা, খুব ভালো লাগছে। ঘুম ঘুম ভাব হচ্ছে গি। ঠিক আছে, তুমি ঘুমাও। কয়েক মিনিটের মধ্যে মিনু ঘুমিয়ে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। এদিকে জয় বাসা থেকে বের হওয়ার পর মা জয়ের রুমে ঢুকল। ছেলেটা সবকিছু অগোছালো করে রাখে। রুম গোছাতে গোছাতে ঝর্ণা হঠাৎ বালিশের নিচে একটা বই আবিষ্কার করল। বই খুলে দেখে ঝর্ণার চোখ কপালে উঠে গেল, মাথা বনবন করে ঘুরতে লাগল। ছি ছি জয় এসব কি পড়ে? হারামজাদা আজকে বাসায় আসুক, পিঠের চামড়া তুলে ফেলব। ছি ছি জয় এত নিচে নেমে গেছে। এই বয়সেই এসব গল্পের বই পড়ে কি মনে হাতেই ঝর্ণা পড়ার জন্য বই খুলল। পড়তে পড়তে তার দুই চোখ আবার কপালে উঠে গেল। ছি ছি, এমন গল্প কেউ কিভাবে লিখতে পারে? পড়ব না পড়ব না করেও ঝর্ণা গল্পটা পুরো শেষ করল। গল্প পড়ে ঝর্ণা আর থাকতে পারল না। এক দৌড়ে বাথরুমে ঢুকে হরহর করে বমি করে দিল। মুখ ধুয়ে কিছুটা সুস্থ হয়ে বাথরুম থেকে বের হল। কথায় আছে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সবসময় আকর্ষণ থাকে। ঝর্ণার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হল না। সে ঠিক করল বইটা তার কাছে রাখবে, সব গল্প পড়বে। ঝর্ণা নিজের ঘরে ঢুকে বিছানায় আয়েশি ভঙ্গিতে বসে বইটা খুলল। বই পড়তে পড়তে ঝর্ণা টের পেল তার উরু বেয়ে একটা পানির ধারা পেয়ের দিকে নেমে যাচ্ছে। ঝর্ণা বুঝতে পারল ব্যাপারটা কি হচ্ছে। ঝর্ণা বুঝতে পারছে না জয়কে এই ব্যাপারে কোনো শাস্তি দিবে কিনা। বিকালে জয় বাসায় ফিরল। রুমে ঢুকে দেখে বইটা নেই। বাসায় মা ছাড়া আর কেউ নেই। তাহলে মা কি বইটা নিয়েছে? জয় প্রচণ্ড ভয় পেল। মা যদি বইটা নিয়ে থাকে তাহলে কি হবে? মা যদি গল্পগুলো পড়ে তাহলে খুব লজ্জার ব্যাপার হবে। সন্ধ্যার দিকে জয়ের সাথে ঝর্ণার দেখা হল। কি রে, তোর জেঠির অবস্থা কেমন? এখন অনেকটা ভালো। মা ছেলের মধ্যে আরও কিছুক্ষণ কথাবার্তা হল। ঝর্ণা রান্নাঘরে গেল। জয় তার রুমে এসে শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই ঝর্ণার কথা ভাবতে লাগল। ওদিকে ঝর্ণা রান্নাঘর থেকে নিজের ঘরে যেয়ে বাকি গল্পগুলো পড়তে লাগল। বেশিরভাগ গল্পই মাছেলের নিয়ে। ঝর্ণা গরম হয়ে গেল। কি করবে ভেবে পাচ্ছে না। ঝর্ণা কি করবে, রান্নাঘরে বেগুন নেই। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো। ঝর্ণার মাথা খারাপ হয়ে গেছে, কি করছে নিজেই জানে না। হাতের কাছে মোম ছিল, সেটা দিয়ে সেদিনের মতো কাজ সারল। সন্ধ্যার পরে জয় আড্ডা মারতে বের হল। এই ফাঁকে ঝর্ণা জয়ের রুমে ঢুকল। খুঁজতে খুঁজতে বিছানার নিচে কিছু সিডি পেল।
একটা সিডি নিয়ে প্লেয়ারে চালিয়ে সোফায় বসল। ঝর্ণা অবাক হয়ে দেখছে। আড্ডায় জয়ের বন্ধুরা মেয়ে ছাড়া অন্য কোনো কথা বলে না। জয়ের আর আড্ডা ভালো লাগছে না। এই মুহূর্তে মাকে দেখতে ভীষণ উৎসাহ করছে। সে বাসায় চলে এলো। এদিকে ঝর্ণা শুয়ে তার ছেলের কথা ভাবছে। প্র মুহূর্তেই আবার ভাবছে, ছিক ছিক নিজের ছেলেকে এসব কি ভাবছি। খু ধীরে ধীরে জয়কে নিয়ে তার ভাবনা প্রখর হতে লাগল। পরিমল সাহেবের বয়স হয়েছে, এখন আর আগের মতো ঝর্ণাকে তৃপ্তি দিতে পারে না। কখনো কখনো ঝর্ণার চরম পুলক হওয়ার আগেই পরিমল সাহেব হাঁপিয়ে যায়। সব মিলিয়ে ধীরে ধীরে ঝর্ণার সমস্ত ভাবনা জুড়ে তার ছেলে জয় এসে পড়ল। রাতে ঝর্ণা ও জয় একসাথে খেতে বসল। ঝর্ণা আর চোখে লক্ষ্য করল জয় ড্যাব ড্যাব করে তাকে দেখছে। মাঝরাতে জয়ের ঘুম ভেঙে গেল। এদিকে সারারাত ধরে ঝর্ণা ঘুমাতে পারেনি। যখনই চোখ বন্ধ করে তখনই জয়ের চেহারা ভেসে ওঠে। ঝর্ণা বুঝতে পারছে না কি করবে। একদিকে ছেলের প্রতি নিষিদ্ধ টান, আরেকদিকে মা ছেলের সম্পর্ক। স্বামী তাকে যথেষ্ট ভালোবাসলেও তাকে সুখ দিতে পারে না। অবশেষে ঝর্ণা সিদ্ধান্ত নিল কাল দিনে জয়কে বাজিয়ে দেখবে। সে জয়ের মা। জয়ের মনে কিছু থাকলে ভয়ে সে সেটা প্রকাশ করবে না। প্রথম সুযোগ তাকেই দিতে হবে।